আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি এক ধরনের চর্মরোগের সমস্যা নিয়ে ভুগছেন দীর্ঘদিন ধরেই। দেখতে পাচ্ছেন ওনার মাথার সম্পূর্ণ মাথায় চামড়া উঠছে, খোসা উঠছে এবং ওনার মুখের অবস্থাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ওনার মুখটা ফুলে আছে একেবারে, দুই পাশেই কিন্তু ওনার মুখটা একেবারেই ফুলা এবং চামড়া উঠছে এখান থেকে। দেখতে পাচ্ছেন মুখের অবস্থা, ওনার দাড়ির যে কন্ডিশনগুলো, অর্থাৎ ওনার সম্পূর্ণ মুখ, ওনার মাথা, ওনার পিঠ, ওনার শরীর, হাত, সারা শরীরেই বলা চলে আসলে এতটাই খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন।
পিঠ।
আজকে আমরা চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পরবর্তীতে চিকিৎসার পরের ধাপটিও কিন্তু আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাবো। দেখতে পাচ্ছেন ওনার মুখের কন্ডিশনটি আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ওনার মুখের কন্ডিশনটি একেবারে ফুলে ফুলে আছে এবং ওনার মাথার কন্ডিশনটা অনেক বেশি খারাপ এই মুহূর্তে। এবং মাথার পেছন অংশটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মাথার পেছন অংশটা দেখতে পাচ্ছেন, ওনার মাথার পেছন অংশটা একেবারেই ওনার আসলে চুলকে এখান থেকে একেবারে রক্ত বের করে রেখেছে, দেখতে পাচ্ছেন একেবারে রক্ত বের হয়ে আছে এবং মাথার কন্ডিশনটা অনেক বেশি খারাপ দেখতে পাচ্ছেন। এবং শরীরের হাতটা আমরা দেখবো, হাতের কন্ডিশন, পিঠের কন্ডিশন, একটু শরীরের কন্ডিশনটা একটু দেখবো। দেখতে পাচ্ছেন হাতের কন্ডিশনটি একেবারে অনেক খারাপ এবং দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এই যে এই অংশগুলোতে কিন্তু ওনার অনেক বেশি খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন।
বেশি, আরো পিঠের দিকে আরো বেশি।
পিঠের অবস্থাটা একটু দেখবো, সামনের অংশ এবং পিঠের অংশটা একটু দেখছি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পিঠের কন্ডিশনটা অনেক বেশি খারাপ এই মুহূর্তে। সমস্ত পিঠ, সমস্ত মাথা, সমস্ত শরীর আসলে মূলত এই অবস্থা আজকে দেখতে পাচ্ছেন। আজকে আমরা চিকিৎসা পূর্বের অবস্থাটি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক, এবং শুনবো ওনার মুখ থেকেও। কেমন আছেন? ভালো নেই নিশ্চয়ই, হ্যাঁ, কিন্তু সবসময় আমরা আল্লাহ শুকরিয়া অর্জন করি, সবসময় আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর উপর যে আমরা সন্তুষ্ট প্রকাশ করি, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যে আপনার এই কন্ডিশনটা কত দিন ধরে হয়েছে?
আমার এই কন্ডিশনটা 2 বছর।
2 বছর হয়ে গিয়েছে। এবং হচ্ছে কি হয় এটা আপনার? চুলকানো হয়, আর কি হয়?
খালি চুলকায়, চামড়া ওঠে, এখন ফুলি যায়, এসব চামড়া উঠিয়ে যায়, এসব চামড়া, এসব চামড়া,
চামড়া ওঠে, ফুলে যায়, এবং নিচেও তো আছে তাই না? পায়ের অংশগুলোতে আছে তাই না?
পায়ের অংশগুলো, এই যে সব, সব, এই যে সব।
পায়ের অর্থাৎ সারা শরীরে হয়ে গিয়েছে তাই তো? জি জি, সারা শরীরেই রয়েছে। এবং হচ্ছে আজকে আমরা এই যে এই কন্ডিশনটা এখন তো অনেক বেশি কষ্ট পাচ্ছেন, চুলকাচ্ছে অনেক তাই না? আজকে আমরা চিকিৎসা পূর্বের অবস্থাটি প্রিয় দর্শক আপনাদেরকে দেখালাম এবং পরবর্তীতে চিকিৎসা পরের ধাপগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
জি।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কিছুক্ষণ আগে দেখছিলেন এই রোগীর চিকিৎসার পূর্বের অবস্থাটি। আজকে দেখছেন চিকিৎসার প্রায় এক মাস পর ওনার যে রেসপন্সটি এসেছে সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, কিছুক্ষণ আগে দেখছিলেন ওনার সমস্ত মুখেই ফুলা ছিল এবং ওনার সমস্ত মাথায় ঘায়ের মতো ছিল, ওনার সারা শরীরে ঘায়ের মতো অবস্থা ছিল। আলহামদুলিল্লাহ, চিকিৎসার মাত্র এক মাসের মধ্যেই ওনার যে রেসপন্স এসেছে সেটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ওনার মাথার এই অংশগুলোতে, অর্থাৎ এই অংশগুলোতে খুবই খারাপ অবস্থা ছিল, ফুলা ফুলা ছিল, তা এখন একেবারেই নর্মাল হয়ে গিয়েছে। টোটালি কোনো ধরনের ওনার চুলকানো নেই আলহামদুলিল্লাহ। একেবারেই সমস্ত মুখ একেবারে ক্লিয়ার দেখতে পাচ্ছেন। এবং এই অংশগুলোতে অনেক খারাপ অবস্থা ছিল, কানের অংশগুলোতে খারাপ অবস্থা ছিল, সেগুলো একেবারে ক্লিয়ার আলহামদুলিল্লাহ। এবং দেখতে পাচ্ছেন ওনার এই অংশগুলোতে খুব খারাপ অবস্থা ছিল, ওনার এই অংশগুলোতে খারাপ অবস্থা ছিল, সেটি আলহামদুলিল্লাহ একেবারেই ক্লিয়ার হয়ে গিয়েছে। যা আসলে একেবারে ওনার মুখটা ফুলা ফুলা ছিল, দেখতে আসলে অনেকটা খারাপ দেখা যেত। এবং মাথার কন্ডিশনটা একটু দেখাচ্ছি, মাথায় একেবারেই টোটালি কোনো ধরনের দেখতেই পাচ্ছেন কোনো ধরনের চামড়া উঠছে না, কোনো ধরনের খোসা উঠছে না, যা পূর্বে একেবারেই চামড়া উঠতো, খোসা উঠতো, খুবই খারাপ অবস্থা ছিল আলহামদুলিল্লাহ। এবং ওনার পেছনের অংশটা দেখতে পাচ্ছেন একেবারেই খুবই ক্লিয়ার, একেবারে ক্লিয়ার, পেছনে কোনো ধরনের চামড়া উঠছে না। এবং ওনার শরীরের কন্ডিশনটা আমি একটু দেখবো। ওনার শরীরের সামনের অংশটা দেখতে পাচ্ছেন একেবারেই ক্লিয়ার হয়ে গিয়েছে, এখানে টোটালি কোনো ধরনের চর্ম কোনো সমস্যা ছিল সেটা বোঝাই যাচ্ছে না আলহামদুলিল্লাহ। এবং পিঠের অবস্থাটা দেখবো, পিঠের কন্ডিশনটা ওনার অনেক বেশি খারাপ ছিল, যা পূর্বের ভিডিওতে আপনারা দেখছিলেন। এখন দেখছেন আলহামদুলিল্লাহ পিঠে একেবারেই টোটালি কোনো কিছু নেই, কোনো ধরনের চামড়া উঠছে না, কিছুই উঠছে না, একেবারেই ক্লিয়ার হয়ে গিয়েছে সমস্ত পিঠ আলহামদুলিল্লাহ। খুবই ভালো রেসপন্স। এবং হচ্ছে ওনার হাতের কন্ডিশনটা একটু দেখবো আমরা। হাতের মধ্যেও এই অংশগুলোতে অনেক খারাপ অবস্থা ছিল, সেখানে সামান্য পরিমাণে এখন দাগগুলো বোঝা যাচ্ছে, কিন্তু রোগটা কিন্তু একেবারেই নেই, অর্থাৎ সমস্ত হাতের কন্ডিশনটা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি,
শুনবো ওনার মুখ থেকে, কেমন আছেন আপনি?
আমি এখন আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, যখন এসেছিলেন কি অবস্থা ছিল মনে আছে নিশ্চয়ই?
সেখন আমার খুবই খারাপ ছিল, আমি মানুষের মধ্যে মুখ দেখাতে পারতাম না। আমার খোলা ছিল, চামড়া ছিল, হাত পা দেখা নিয়ে যাইতো না, ঘা একদম খুবই খারাপ হবে।
সমস্ত মুখ ফুলা ছিল, মাথা থেকে একদম চামড়া উঠতো, তাই না? এতটাই খারাপ অবস্থা ছিল। পিঠের অবস্থা অনেক খারাপ ছিল, তাই না?
জি,
এবং হচ্ছে আপনার শরীরের অবস্থাটা অনেকটা খারাপ ছিল,
শরীরের অবস্থাও খুব, এসব একদম ঘা হয়ে গেল,
মানে ঘায়ের মতো হয়ে গিয়েছিল এবং অনেক বেশি পরিমাণ চুলকানো ছিল। এখন তো আর কোনো টোটালি কোনো চুলকানো, আলহামদুলিল্লাহ খুবই ভালো।
চুলকাইতো এরা কোনো চুলকানি নেই, একদম তেলা আমার।
আপনি কোথা থেকে এসেছেন,
আমি আসছি আপনার
কোন জেলা থেকে এসেছেন?
খুলনা বিভাগ, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে। প্রিয় দর্শক, তিনি চুয়াডাঙ্গা থেকে এখানে এসেছেন। তিনি চিকিৎসার পূর্বের অবস্থাটি আপনি কিছুক্ষণ আগে দেখছিলেন এবং আজকে যে কন্ডিশন, এই কন্ডিশন দেখে বাড়ির লোকজন সবাই কি বলছে?
এখন সবাই খুশি, সবাই ভালো।
সবাই খুশি তো? আলহামদুলিল্লাহ। আপনি খুশি আছেন তো?
জি,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ওনার সমস্ত মাথায় যে কন্ডিশনটি ছিল, ওনার শরীরে যে কন্ডিশনটি ছিল, আলহামদুলিল্লাহ একেবারেই টোটালি এখন কোনো ধরনের সমস্যাই নেই। এই সমস্যা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
এই সমস্যাটা আমার বছর তিনেক।
3 বছর ধরে কিন্তু তিনি এই সমস্যা নিয়ে ভুগছিলেন। আলহামদুলিল্লাহ এতটা রেসপন্স এসেছে আলহামদুলিল্লাহ, খুবই অল্প সময়ের মধ্যেই খুবই ভালো রেসপন্স এসেছে
আমি গরুর গোশ, দুধ, ডিম, মাছ কিছু খেতাম না, তো আপনার এখান থেকে যাই 2 দিন গোশ খাইছি।
আলহামদুলিল্লাহ। অর্থাৎ হচ্ছে এখানে যা গরুর মাংস খাওয়ার পরও ওনার কোনো সমস্যা হয়নি। এবং হচ্ছে অর্থাৎ যেই রোগের কারণে তিনি প্রায় দীর্ঘদিন ধরেই তিনি যা বলছিলেন এই খাবারগুলো তিনি খেতেন না, কিন্তু এখান থেকে যাওয়ার পর চিকিৎসার পর আলহামদুলিল্লাহ তিনি কিন্তু গরুর মাংস খাচ্ছেন, খেয়েছেন, 2 দিন খেয়েছেন, কোনো সমস্যা হয়নি তো?
গরু আমি খাইনি কো, গরুটা খাইনি, ছাগলটা খাইছি।
অর্থাৎ হচ্ছে লাল মাংস খেয়েছেন আর কি, কিন্তু কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ।
জি জি না,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। প্রিয় দর্শক, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ঔষধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ঔষধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি এবং আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। দয়া করে এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। প্রিয় দর্শক, দেখছিলেন ওনার যে ফিডব্যাকটি, আলহামদুলিল্লাহ এই ফিডব্যাকটি দেখে আমারও খুবই ভালো লাগছে। আল্লাহর রহমতে তিনি এখন খুবই সুস্থ আছেন, মানুষের সামনে যেতে পারছেন তো এখন,
জি এখন আমি মানুষের সামনে বেড়াতে পারছি, যেতে পারতাম না।
যেটা নিয়ে পূর্বে আগে দোকানপাটে যেতে পারতেন না, তাই না?
জি না,
এতটাই আসলে ওনার খারাপ অবস্থা ছিল, মুখটা ফুলা ছিল, যা আপনারা পুরো ভিডিওটি দেখছিলেন।
মানুষ হয়তো বলা খাওয়া করতো, একটু মনে মনে করতো।
মানুষ পাশে এসে বসতে চাইতো না, অর্থাৎ মানুষ নেগলেক্ট করতো এক কথায়।
জি।
প্রিয় দর্শক, এই ধরনের সমস্যার ক্ষেত্রে সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।